অর্থোপেডিক সোসাইটির তথ্যে দেখা গেছে প্রতি বছর 2 থেকে 3 লক্ষ মানুষের হাত বা পা কেটে ফেলতে হয় বিভিন্ন রোগের কারণে। এদের মধ্যে একটি বড় অংশ রক্তনালীর রোগ কিংবা আঘাতজনিত কারণে, রোড অ্যাক্সিডেন্টজনিত কারণে রক্তনালী ইনজুরি। আমরা কিভাবে বুঝতে পারবো যে আসলে হাত বা পা নষ্ট হয়ে যাচ্ছে? যখনই কোথাও কোনো হাতে বা পায়ে আঘাত লাগবে, তার একটু দূরবর্তী অংশে, অর্থাৎ আমার যদি কনুইতে আঘাত লাগে তাহলে আমি হাত দিয়ে দেখব যে আমার হাতটি ঠান্ডা না গরম। আমার যদি হাঁটুতে আঘাত লাগে তাহলে আমি পায়ে হাত দিয়ে দেখব আমার পা কি ঠান্ডা নাকি গরম। আমার হাত বা পা যদি অন্য অংশের তুলনায় ঠান্ডা হয় তাহলে আমাকে ধরে নিতে হবে যে সেখানে রক্ত সরবরাহ বিঘ্ন হয়েছে, সেখানে রক্তনালী ইনজুরি হতে পারে। আবার কর্মক্ষমতা, অর্থাৎ আমার হাত বা পা দুর্বল হয়ে গেল কিনা, যেই হাতে বা পায়ে আঘাত লেগেছে সেটি কি দুর্বল, সেখানে কি বোধশক্তি ঠিক আছে, এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে হাতে বা পায়ে রক্তনালী ইনজুরি হয়েছে এবং তার কর্মক্ষমতা গ্র্যাজুয়ালি হ্রাস পাচ্ছে। আপনারা জানেন রক্তনালী ইনজুরি হলে কিংবা রক্তনালী হঠাৎ করে ব্লক হলে 6 ঘন্টার মধ্যে অপারেশন করতে হয় কিংবা জোড়া লাগাতে হয়। অবিলম্বে যদি এই কাজটি করা না হয় তাহলে স্থায়ীভাবে হাত বা পা নষ্ট হয়ে যেতে পারে এবং পরবর্তীতে হাত বা পা কেটে ফেলতে হতে পারে, একজন ব্যক্তি সম্পূর্ণ পঙ্গুত্ব বরণ করতে পারেন। আপনারা জানেন হাত বা পা কেটে ফেললে একজন মানুষের কর্মক্ষমতা বিঘ্ন হয়, তার জীবন, তার স্বপ্ন ধ্বংস হয়ে যাওয়ার মুখোমুখি হয়, একটি পরিবার বিপদে পড়ে যায়, একটি সমাজ বিপদে পড়ে যায়। কাজেই আমরা আসুন সচেতন হই, আমাদের রক্তনালীর রোগগুলো, রক্তনালীর যে ইনজুরিগুলো রয়েছে সেটি হলে আমরা কীভাবে বুঝতে পারবো সেটিকে খেয়াল করি এবং আমরা যথাযথ চিকিৎসা নিতে পারি, পঙ্গুত্ব প্রতিরোধ করতে পারি।